এই হচ্ছে চেয়ার খেলা, আবার দ্বিতীয় গ্রুপ শুরু। ওই যে হচ্ছে ঘন্টা, আমাদের ঘন্টা ঘন্টা দেবে, ঘন্টা দেওয়া শেষ, এরা বসে পড়বে। অর্থাৎ এরা আটজন, সাতটা চেয়ার আছে। ঠিক আছে, সবাই রেডি? আচ্ছা শুরু করো, দ্রুত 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 দ্রুত।
ফাঁকা ফাঁকা সেরেছে।
চেয়ার থেকে ফাঁকা হও, চেয়ার থেকে ফাঁকা। এই
আর মান তো কি ভাই,
একজন একজন কোয়ালিফাই হয়ে গেল আমাদের। না আবার শুরু করো,
এটা কি এটা কি ডিজাইন? চেয়ারের দিকে পাতা দিয়া
রেডি করো,
আর মান ধরে কিরম ভাই? এই তাও তাও দুইটাই পাতা।
না রেডি করো, রেডি রেডি। এই তো আর একজন বাদ, তুহিন বাদ, তুহিন বাদ, একটা চেয়ার কমাও।
আর মানে দৌড়টা সেই
আবার শুরু করো, শুরু করো, শুরু শুরু দ্রুত।
আর মানে একটা চেয়ারের কাছে যায় পাও। আর মানে আপনি সেই ধরে আর মানে ধরে
এই সিয়াম সিয়াম
আমি আগে
শুরু করো। আমাদের প্রতিযোগী আস্তে আস্তে কমতে শুরু করছে। এই এখন আছে মাত্র চারজন, তিনটা চেয়ার আছে। দেখা যাক কে বসে। এই তার একজন প্রতিযোগী বাদ হয়ে গেল, এবার মাত্র দুইজন আছে। নাও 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 শুরু করো। এই আর একজন বাদ হয়ে গেল।
আর মানে সেই ভাই।
হ্যাঁ হ্যাঁ, আর মাত্র আছে দুইজন, একটা চেয়ার থাকবে। নাও শুরু করো। দর্শকে ভরপুর মাঠ, পুরো ভরপুর দর্শকে গোল হয়ে বসে সবাই দেখতেছে। ছুটির ভিতরে ওরা রয়েছে, ওদের একটু আনন্দ দেওয়া দরকার আছে, সেই আনন্দটা। এই সাহেব।